নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শুভাশিস। বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। বন্ধুরা, রাজ্যে বিডিও অফিসে সার্ভেল পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে আপনারা ছেলে মেয়ে দুজনাই আবেদনযোগ্য রয়েছেন। বন্ধুরা, আপনাদের শুরুতেই বেতন ভালো থাকছে বারো হাজার টাকা। জয়েন হওয়া মাত্র আপনাদের বারো হাজার টাকা পেয়ে যাবেন। আপনারাকে আবেদন করার জন্য কোনো আবেদন মূল্য দিতে হবে না, বিনামূল্যে আপনারা আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে কি কোনো লিখিত পরীক্ষা থাকছে না, আপনাদের সরাসরি নিয়োগ করা হচ্ছে ইন্টারভিউর মাধ্যমে। তো বন্ধুরা, আপনাদের জন্য একটি দারুণ চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, সার্ভেল পদে নিয়োগ করা শুরু হয়েছে। তাহলে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব সম্পূর্ণ অ্যাপ্লাই পদ্ধতি কি রয়েছে এবং কিভাবে আপনারা নির্বাচন হবেন, শূন্য পদ কত রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি থাকছে, বেতন কাঠামো কত দেওয়া হবে, এজ কত থাকছে, লাস্ট ডেট কবে রয়েছে, এই বিজ্ঞপ্তিতে সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে জানিয়ে জানিয়ে দেবো বন্ধুরা, এ টু জেড। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে তাড়াতাড়ি ভিডিওটা শুরু করা যাক। তার আগেই আপনাদেরকে একটি রিকোয়েস্ট থাকছে, আপনারা তো ভিডিওটা দেখেন কিন্তু এখনো আপনারা সাবস্ক্রাইব করেননি, তো আপনারা সবথেকে প্রথমেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলেন, কেননা বন্ধুরা এইভাবে আপনারা লেটেস্ট ভিডিও পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। আর যদি আপনারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছেন তাহলে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন, সঙ্গে লাইক শেয়ারটা অবশ্যই করে দেবেন। তো চলো বন্ধুরা, এবারই তাড়াতাড়ি ভিডিওর নোটিশে চলে আসা যাক। দেখো বন্ধুরা, অফিসিয়াল নোটিশে আমি চলে এসেছি। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন name of post. Name of post আপনাদেরকে প্রথমেই বলেছিলাম কি সার্ভেল পদে আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে এবং এইখানে বেতন রয়েছে আপনাদের বারো হাজার টাকা পার মান্থ, আপনারা প্রথম থেকেই পেয়ে যাচ্ছেন। শুরুতে আপনারা বারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তাহলে আপনারা আবেদনটা কিভাবে করবেন, তা আবেদন করার জন্য আপনাদেরকে সবথেকে প্রথমে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে হবে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আপনারা আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে পেয়ে যাবেন, আপনারা ওইখান থেকেও ডাউনলোড করতে পারেন। তো চলো বন্ধুরা, এবারে আপনাদেরকে অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে আপনারা সম্পূর্ণ ফিল করবেন তা জানিয়ে দিচ্ছি। তো এইখানে রয়েছে application for the post surveyor, এখানে রয়েছে অ্যাটাচ, আপনাদেরকে একটি ফটো আঠা দিয়ে সেটে দিতে হবে, কালার ছবি আপনাদেরকে এখানে দিতে হবে বন্ধুরা। তারপরে নিচে চলে আসতে হবে, নিচে আপনারা এক নম্বর ক্রমে দেখতে পাচ্ছেন name of full block letter, আপনাদের প্রত্যেকটি ব্লক লেটারে সাজিয়ে সাজিয়ে লিখতে হবে। তো প্রথমে আপনাদের নামটা দিতে হবে এখানে, ঠিক আছে, নামটা পুরো নামটা দিবেন, তারপরে আপনাদের বাবার নামটা দিবেন, তারপরে এখানে পিপি নম্বর রয়েছে, পিপি নম্বর দিলেন, লাস্ট পে আপনার ড্রোন রয়েছেন, এখানে করেসপন্ডিং অ্যাড্রেস রয়েছে, তো পুরো অ্যাড্রেসটা দিলেন। তারপরে নিচে চলে আসতে হবে, নিচে আপনাদের রেসিডেন্ট অ্যাড্রেস যেটা রয়েছে সেটা দিবেন, কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা দিবেন, তারপরে এডুকেশন কোয়ালিফিকেশনটা থাকছে এখানে, ডেট অফ বার্থ আপনার মেনশন করতে হচ্ছে, এজ আপনাদের এক আট দু হাজার চব্বিশের অনুযায়ী যে বয়সটা হয়েছে সেই বয়সটা দিতে হবে, date of recruitment from the previous department এখানে দিলেন, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকলে আপনার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স দিলেন, এখানে last place posting the with the ডিজিগনেশন এখানে দিলেন। তারপরে ability computer operator type writing, যদি আপনাদের অ্যাবিলিটি থাকে, কম্পিউটারে দক্ষতা থাকে তাহলে আপনারা দিলেন। এখানে স্পেশাল কোয়ালিফিকেশন if any, যদি থাকে স্পেশাল কোয়ালিফিকেশন তাহলে দিলেন, অথবা আপনারা ছেড়ে দিলেন। এখানে ডেট দিলেন, ডেটটা যবে আপনারা আবেদন করছেন সেই ডেটটা দিলেন, এখানে সিগনেচারটা করে দিলেন বন্ধুরা আপনারা, ঠিক আছে। এর সঙ্গে কিছু ডকুমেন্ট সাপোর্টিং লাগছে বন্ধুরা আপনাদের অ্যাটাচড করে নিয়ে সেলফ অ্যাটাচড করে। তো কি কি ডকুমেন্ট লাগবে চলো আপনাদেরকে জানিয়ে দিই। আবেদন করতে পারছেন না, এটা অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারছেন, শুধুমাত্র ইন্টারভিউর দিন আপনাদেরকে এইটা ক্যারি করে নিয়ে যেতে হবে। তো এটা আপনাদের সাপোর্টিং ডকুমেন্ট যেগুলো লাগছে, যেটা আপনাদের প্রত্যেকটি অ্যাটাচড করে, যেটা আপনাদের কপি ফর পিপি নাম্বার লাগছে, এজ প্রুফের জন্য আপনাদের একটি সার্টিফিকেট দিতে হবে, education certificate, Aadhaar card, voter I D card এবং লাস্ট আপনাদের রিলিজ অর্ডার আপনাদের দিতে হবে। তার সঙ্গে একটি আপনাদেরকে কালার ছবি লাগছে, যেটা আপনাদের আগেই বলেছিলাম কি অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে একটা আঠা দিয়ে সেটে দিতে হবে। এগুলি আপনাদের দিতে হবে। সবগুলো ডকুমেন্ট আপনাদেরকে ইন্টারভিউ দিন পৌঁছে যেতে হবে। ইন্টারভিউ আপনাদের যেদিন রয়েছে সেদিন আপনাদেরকে অ্যাটাচ করে নিয়ে নিয়ে যেতে হবে বন্ধুরা, ক্যারি করে। আপনাদের ইন্টারভিউ হচ্ছে ছাব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ সাড়ে এগারোটার সময় আপনাদের ইন্টারভিউ রাখা হয়েছে, যেটা অ্যাড্রেসটা রয়েছে Chamber of Additional District Magistrate Development, room number একশো পাঁচ, first floor at the Collectorate building, Malda, Malda. এই যে মালদাতে আপনাদের এইখানে পৌঁছে যেতে হবে অ্যাড্রেসে। আপনাদের ছাব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ সাড়ে এগারোটার সময় রিপোর্টিং করা হয়েছে, কিন্তু আপনারা সাড়ে দশটার সময় পৌঁছে যাবেন বন্ধুরা সেন্টারে, ঠিক আছে। আপনারা এক্সাম হলে পৌঁছে যাবেন সাড়ে দশটার সময়। আপনাদেরকে ইন্টারভিউর মাধ্যমে সরাসরি নিয়োগ করা হবে, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে। বছরে কন্ট্রাকচুয়াল আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে এবং বয়সটা আপনাদের পঁয়ষট্টি তক আপনারা আবেদন করতে পারছেন। ম্যাক্সিমাম এজ বলা হয়েছে পঁয়ষট্টি বছর। কেননা বন্ধুরা এখানে আপনারা আবেদন যারা করছেন তারা শুধুমাত্র যারা রিটায়ারমেন্ট রয়েছেন তাদের জন্য এই চাকরিটা বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। শুধুমাত্র যারা চাকরি প্রার্থী রয়েছেন তারাই আবেদন করতে পারছেন। এখানে বয়সটা আপনাদের চৌষট্টি বছরের মধ্যে চাওয়া হয়েছে। সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিক আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে এবং রিটায়ারমেন্ট গভর্নমেন্ট এমপ্লয়মেন্ট যারা রয়েছেন তারাই আবেদন এখানে যোগ্য রয়েছেন। আপনারা আবেদন করতে পারবেন না বন্ধুরা, আপনারা যারা চাকরি প্রার্থী রয়েছেন তারাই আবেদন করতে পারছেন। যারা চাকরি প্রার্থী রয়েছিলেন এবং রিটায়ারমেন্ট হয়েছেন, অবসর নিয়েছেন, তাদের জন্য এই চাকরির বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। তো বন্ধুরা আপনারা যদি একটি চাকরি প্রার্থী ক্যান্ডিডেট হয়েছেন তাহলে আপনারা অবশ্যই আপনারা আবেদন করতে পারেন। আপনাদের জন্য বন্ধুরা দারুণ একটি সুযোগের চাকরি রয়েছে। এখানে ইন্টারভিউর মাধ্যমে আপনাদেরকে নিয়োগ করা হয়েছে। ছাব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ আপনাদের সরাসরি ইন্টারভিউ রয়েছে, আপনারা এই অ্যাড্রেসে পৌঁছে যাবেন বন্ধুরা, আপনারা সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। এই ছিল আজকের নোটিশটি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগা থাকে তাহলে ভিডিওটাকে লাইক করুন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। আমি এখানে এন্ড করছি, পরবর্তী ভিডিওটা আপনার সঙ্গে দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।